বাবা, ও বাবা, তুমি এখানে শুয়ে আছো?
না, জগিং করছি।
ওই আসলে বলছিলাম, ওই নিচে লোনের ম্যাডামটা এসেছিল।
তা লোনের ম্যাডামটা এসে গিয়ে বলতে পারছিস না যে বাবা নেই, বাবা বাইরে গেছে?
ঠিক আছে বাবা, আমি নিচে গিয়ে বলে আসছি।
এইভাবে আর কতদিন চলবে? ছ মাস ধরে তো একই চলছে, খালি দিচ্ছি আর দিচ্ছি। দুদিনের মধ্যে যদি না পাঁচ লাখ টাকা পাই তাহলে জেলের ঘানি টানাবো।
এই যে ম্যাডাম, আমার সামনে আমার বাবাকে এইভাবে অপমান করা যাবে না।
ঠিক আছে, তোর বাবার পাঁচ লাখ টাকাটা তুই ফেরত দে।
ঠিক আছে ম্যাডাম, আমি এখন নিচে আছি, আপনি আমার বাবাকে যা খুশি তাই বলতে পারেন।